আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানাবো, ইসরায়েলি বোমা হামলা অব্যাহত, গাজায় আরও বাহান্ন জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও বাহান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে ফের হাজার হাজার মানুষের বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ দেখান তারা। সেখানে অভিবাসীদের বিতাড়ন, ফিলিস্তিনিদেরকে সহায়তা করা এবং সরকারি চাকরি থেকে ছাঁটাই ও গাজা ইউক্রেন নীতির বিরোধীরা বিক্ষোভে অংশ নেন বলে জানা গেছে। টেলিভিশনে দেখা যায় হোয়াইট হাউসের সামনে তারা ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এদিকে হুতিদের হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক ও ব্যয়বহুল ড্রোনের মধ্যে অন্যতম U S M Q nine Reaper. সর্বশেষ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির হামলায় এই ধরনের বেশ কয়েকটি ড্রোন ধ্বংস হয়েছে। এই বিশটি ড্রোন ধ্বংস হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের ক্ষতির পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলার। জানাবো, কবিতার লাইন লিখে যুদ্ধবন্ধ চাওয়ায় তরুণীকে নয়শো ষাট দিনের কারাদণ্ড। কাব্যিক যুদ্ধবিরতি প্রতিবাদের কারণে উনিশ বছর বয়সী এক তরুণীকে দুই বছর আট মাস বা নয়শো ষাট দিনের সাজা দিয়েছে আদালত। আজ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তারা। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন পুতিন। ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে একাধিক পাক্ষিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন এই তথ্য জানিয়েছে, তবে ইউক্রেন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি বোমা হামলা অব্যাহত, গাজায় আরও বাহান্ন জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও বাহান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আল জাজিরা বলছে, শনিবার বিশ্বজুড়ে গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এর ফলে কমপক্ষে বাহান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে হামাস আর একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তি দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে শুক্রবার মধ্য উত্তর এবং দক্ষিণাঞ্চলে অর্থাৎ সর্বত্র ব্যাপক হামলা চালায় দখলদার ইসরায়েলি বিমান বাহিনী। হামলায় অন্তত বাষট্টি জনের প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফার কাছে সাউবর এবং তেল আল সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই দুই ঘাঁটি থেকে সর্বশেষ এই হামলা পরিচালনা করা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও গাজায় প্রতিনিয়ত বোমাবর্ষণ করে যাচ্ছে। সেখানে নিরীহ মানুষ মারা যাচ্ছে দলে দলে। কিন্তু পুরো বিশ্ব এখন অবাক হয়ে তাকিয়ে আছে। কেউ যুদ্ধবিরতির ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না। নেতানিয়াহু তার ইচ্ছে মতো গাজাকে ব্যবহার করছে এবং সেখানের মানুষজনকে নির্বিচারে হত্যা করছে। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে ফের হাজারো মানুষের বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। স্থানীয় সময় আজ দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই মানুষের বিক্ষোভ দেখা গেছে। এছাড়াও নিউ ইয়র্ক, শিকাগো সহ প্রধান শহরগুলোতেও বিক্ষোভ দেখান তারা। মূলত ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা এবং ইউক্রেন নীতির বিরোধিতার বিক্ষোভে অংশ নেন মার্কিনীরা। টেলিভিশনে দেখা যায় হোয়াইট হাউসের সামনে বিভিন্ন স্লোগান সংবলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছেন। সেখানে ডোনাল্ড ট্রাম্পের পদত্যাগ সহ বিভিন্ন দাবি জানিয়েছেন তারা। এ সময় বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা অভিবাসনের সমর্থনে এবং ট্রাম্প প্রশাসন অভিবাসনের বের করে দেওয়ার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। যেসব বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসন তহবিল কমিয়ে বা বন্ধ করে দেওয়ার হুমকিতে আছে, বিক্ষোভকারীরা তাদের প্রতি সংহতি জানিয়েছেন। হোয়াইট হাউসের কাছে লাফায়েট স্কোয়ারে এক বিক্ষোভকারী বলেছেন, ট্রাম্প এবং তার প্রশাসন অভিবাসীদের বের করে দিতে যুক্তরাষ্ট্রের আইন ব্যবহার করতে শুরু করেছে। এই অবস্থায় প্রতিবেশী বাঁচাতে আমরা নেটওয়ার্ক এবং প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছি। কোনো কোনো বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা ওড়ানো এবং ফিলিস্তিনি রুমাল কেবিয়ে গলায় জড়িয়ে থাকতে দেখা গেছে। তারা ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ জানান এবং অনেকেই ফ্রি ফ্রি প্যালেস্টাইন বা ফিলিস্তিন মুক্ত বলে স্লোগান দেন। বিক্ষোভকারীদের কেউ কেউ ইউক্রেনের পতাকা বহন করতে দেখা গেছে। তবে তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিও তারা কঠোর হতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে। প্রসঙ্গত, গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে গুরুত্বপূর্ণ কিছু নীতি গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। নতুন করা সরকারি দক্ষতা বিভাগ ডিওজি এর দায়িত্ব দেন ইলন মাস্ককে। এরপর থেকে তার দল কেন্দ্রীয় সরকারকে তেইশ লাখ কর্মচারীর মধ্যে দুই লাখের বেশি পদ শূন্য করেছে। ট্রাম্প প্রশাসন সম্প্রতি অনেক বিদেশি শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছে। তাদের অনেকেই দেশে ফেরত পাঠানোর চেষ্টা করছে। এসব শিক্ষার্থীদের অনেকেই ফিলিস্তিনের বিক্ষোভে অংশ নিয়েছিলেন। বর্তমানে প্রশাসনের জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্যনীতি নিয়েও অনেকেই আপত্তি করেছে। অধিকাংশ গোষ্ঠীগুলো ট্রাম্পের এসব নীতির সমালোচনা করেছে। হুতিদের হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক এবং ব্যয়বহুল ড্রোনের মধ্যে অন্যতম U S M Q nine Reaper. সর্বশেষ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির হামলায় এই ধরনের একটি ড্রোন ধ্বংস হয়েছে। গাজায় ইসরায়েলি নৃশংসতা হামলা শুরুর পর থেকে এ নিয়ে এমন বিশটি ড্রোন ধ্বংস করেছে হুতি যোদ্ধারা। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে জানিয়েছে মার্কিন গণমাধ্যম এক্স নিউজের সিনিয়র সাংবাদিক জেনিফার গ্রিফিন। তিনি বলেছেন, কয়েকটি সূত্র ফক্স নিউজকে এই তথ্য নিশ্চিত করেছে। পোস্টে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের সময় হুতির হামলায় ষোলোটি এম কিউ নয় রিপার ড্রোন ধ্বংস হয়েছে। মার্কিন সামরিক বাহিনী টানা পঁয়ত্রিশ দিন ধরে বোমা হামলা চালালেও হুতিরা এই ব্যয়বহুল মার্কিন সম্পদগুলো হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলে অবিরত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে। লোহিত সাগরে হামলার শিকার হয়েছে বহু পণ্যবাহী জাহাজও। কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস অনুসারে প্রতিটি এম কিউ নয় ড্রোনের দাম প্রায় তিরিশ মিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল হামাস সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে অন্তত ষোলোটি আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতিরা। তবে একটি সূত্র ফক্স নিউজকে জানিয়েছে, সংখ্যা বিশটির মতো হতে পারে। পোস্টে আরও বলা হয়েছে, বিশ্বজুড়ে এই ধরনের রিপার ড্রোনের চাহিদা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। এমন চাহিদা সম্পন্ন অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছে পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। এই ধরনের ড্রোন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ভান্ডারের খুব যে বড় ক্ষতি করেছে সেটি বলা যায়। পোস্টে বলা হয়েছে, প্রশাসনের সময় হুতিদের হামলায় ছয়টি এম কিউ নাইন রিপার ধ্বংস হয়ে গেছে। দু হাজার তেইশ সালে অক্টোবরে ইসরায়েল হামাস সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে অন্তত ষোলোটি আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতি যোদ্ধারা। তবে একটি সূত্র ফক্স নিউজকে জানিয়েছে, এই সংখ্যা বিশটির মতো হতে পারে। পোস্টে আরও বলা হয়েছে, বিশ্বজুড়ে এই ধরনের রিপার ড্রোন চাহিদা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। এমন চাহিদা সম্পন্ন অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছে পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি।
কবিতার লাইন লিখে যুদ্ধবন্ধ করতে চা তরুণীর নয়শো ষাট দিনের কারাদণ্ড। কাব্যিক যুদ্ধ যুদ্ধবিরতির প্রতিবাদের কারণে উনিশ বছর বয়সী এক তরুণীকে দুই বছর আট মাস বা নয়শো ষাট দিন সাজা দিয়েছে আদালত। আজ সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ রুশ সেনাদের অবমাননা এবং যুদ্ধবিরতি বার্তা দেওয়ার অপরাধে কোজিরেভাকে দুই বছর আট মাসের কারাদণ্ড দেয় রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের আদালত। এছাড়া ইউক্রেনীয় একটি কবির মূর্তিকে তারই যুদ্ধবিরোধী কবিতার একটি উদ্ধৃত লেখার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। স্বাধীন রুশ মানবাধিকার সংস্থা ওভিডি ইনফো সূত্র থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি সেন্ট পিটার্সবার্গে ইউক্রেনীয় কবি তারাস শেভচেঙ্কোর একটি স্মৃতিসৌধে তারই লেখা একটি কবিতার অংশ লেখার অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল কোজিরেভাকে। ওই কবিতার লাইনটি ছিল, আমাকে কবর দাও, এরপর তোমরা উঠে দাঁড়াও, তোমাদের ভারী শৃঙ্খল ভেঙে ফেলো, আর তোমরা যে স্বাধীনতা অর্জন করেছো তাতে অত্যাচারীদের রক্ত দিয়ে পুষ্ট। অভিযোগে বলা হয়েছে, ওই লাইনে লেখা যুদ্ধবিরতির বার্তা দিতে চেয়েছিলেন কবিরেভা। শুধু তাই নয়, বছরখানেক আগে একটি সাক্ষাৎকারে তিনি ইউক্রেনের উপর রুশ বাহিনীর হামলার দানব এবং অপরাধমূলক বলে অভিহিত করেছিলেন। এর ফলে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে তার বিরুদ্ধে দ্বিতীয় মামলাটি দায়ের করা হয়। আদালত সূত্র থেকে জানা গেছে, শুনানির সময় কোজিরেভা দাবি করেছিলেন তিনি শুধুমাত্র একটি কবিতার লাইন লিখেছেন। যদিও যুদ্ধবিরতি আন্দোলনের কর্মী কোজিরেভার বিরুদ্ধে আগেও নানা অভিযোগ উঠেছিল। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে স্কুলে পড়ার সময় কোজিরেভাকে রুশ সেনার বিরুদ্ধে স্লোগান তোলার জন্য আটক করা হয়েছিল। এজন্য তাকে জরিমানাও দিতে হয়।